প্রিয় খামারি ভাই এবং বোনের, আসসালামু আলাইকুম, স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় দর্শক, এই তীব্র বর্ষার মধ্যে, যেহেতু এটা বর্ষাকাল, তো এই সময়ে প্রচুর মুরগির লিটারে অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হয় এবং মুরগির খাওয়ার চাহিদা অনেক সময় কমে যায়। তো আপনারা এই সমস্যা থেকে কিভাবে পরিত্রাণ পাবেন সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সাহায্য করব তথ্য দিয়ে। তো যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে আরও সাপোর্ট করবেন। তো দর্শক, স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে মেডিসিন, এটা হলো এনজাইম এক্সেল। এটা বারোটি এনজাইমের সর্বোত্তম সমৃদ্ধ এবং সুষম মিশ্রণ। তো প্রিয় দর্শক, এই প্রোডাক্টটা আসলে আপনাদের মুরগি যখন লিটারে পায়খানা করে, তো পায়খানার দুর্গন্ধটা অনেকটাই কমিয়ে রাখে এই মেডিসিন। তো আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। যে বর্ষাকাল এবং শীতকালে সবসময় আর্দ্রতা ভাব থাকে, তো লিটারও ভিজা ভাব থাকে, তো লিটারে দুর্গন্ধ হয়। তো এই জন্য মেডিসিনটা ব্যবহার করে দেখতে পারেন। এবং মুরগির খাদ্য চাহিদা যদি কম থাকে, খাদ্য গ্রহণের চাহিদা, অবশ্যই এটা খাওয়ালে খাদ্য চাহিদা বেড়ে যাবে। এবং আপনারা ভাবছেন যে এটা খাদ্য চাহিদা বাড়বে তাহলে মুরগি বেশি খাবে, তো মুরগি বেশি খেলে ওজনও বেশি হবে। প্রিয় দর্শক, মানুষ বেশি খেলে বদনাম করতে পারে, কিন্তু মুরগি যদি বেশি খায় তাহলে সে আপনার সাথে কখনো বেইমানি করবে না। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আল্লাহ।